করি আগামী দিনে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য, আগামী দিনের বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য যে ধরনের নতুন প্রজন্ম দরকার, যে ধরনের আদর্শবান, চরিত্রবান, সৎ, দক্ষ, যোগ্য ছাত্র সমাজ দরকার, সেই ধরনের নতুন প্রজন্ম, সেই ধরনের আদর্শবান, চরিত্রবান, সৎ, দক্ষ ছাত্র সমাজ গড়ার বড় ভূমিকা রাখবে আমাদের চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। সেই জন্য আখিরাতে আমাদেরকে কী প্রশ্ন করা হবে, এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাজুলু কদমা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদা রাব্বিহি হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বনি আদম সন্তান এক পাও নাড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটি প্রশ্ন করা হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে তার জীবন, সে তুমি বলা হচ্ছে যে তুমি তার জীবনটা কীভাবে অতিবাহিত করা হয়েছে করেছ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তোমার যৌবনকাল কোথায় ব্যয় করেছো। তিন নম্বর হচ্ছে তোমার যে মেধা, যোগ্যতা, ধন সম্পদ এবার কীভাবে অর্জন করেছো এবং কীভাবে ব্যয় করেছো। সর্বশেষ যে প্রশ্ন করা হবে, তুমি যতটুকু জ্ঞান অর্জন করেছো তার কতটুকু তুমি আমল করেছো। এখন আমাদের চিন্তা করা দরকার, আমরা যারা দীর্ঘ 20 বছর 25 বছর হায়াত পেয়েছি, আমাদের চিন্তা করা দরকার যে আমরা যে শিক্ষা অর্জন করেছি, নীতি, নৈতিকতা, সততা, আদর্শের এবং চরিত্রবান হওয়ার যে শিক্ষাটা অর্জন করেছি, আমরা আসলে তার কতটুকু আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করেছি। এই যে আমরা এখন আমাদের ভরপুর যৌবন, যে শক্তি, এগুলাকে আমরা যে আল্লাহর অবাধ্যতার কাজে ব্যয় করছি কিনা, এটা আমাদের চিন্তা করা দরকার। তাই আমরা আমাদের শিক্ষক এবং ম্যামের কাছ থেকে দোয়া চাচ্ছি, আমরা যদি সাথে যদি দুনিয়ায় না, আমরা যাতে আখিরাতেও যাতে সফল হতে পারি সেজন্য দোয়া চাচ্ছি। সর্বশেষ যে আমার সামনে আমার সহপাঠীরা বসে আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে আমি আশা করি হয়তো এখান থেকে আগামী দিনের বাংলাদেশের সেরা ইঞ্জিনিয়ার, লেখক, গবেষক, শিক্ষকগণ উড়ে আসবেন ইনশাআল্লাহ। তো আপনারা তো সবাই বিভিন্ন যে পেশায় যাবেন, তো আপনাদের প্রতি একটা অনুরোধ যে সবসময় মহান আল্লাহ তাআলাকে ভয় করবেন এবং যত বাধা বিপত্তি আসুক না কেন কখনো নিজের আদর্শ, সততা এবং চরিত্রকে বিসর্জন দিবেন না। আর আমি বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য, আগামী দিনের বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য যে ধরনের নতুন প্রজন্ম দরকার, যে ধরনের আদর্শবান, চরিত্রবান, সৎ, দক্ষ, যোগ্য ছাত্র সমাজ দরকার, সেই ধরনের নতুন প্রজন্ম, সেই ধরনের আদর্শবান, চরিত্রবান, সৎ, দক্ষ ছাত্র সমাজ গড়ার বড় ভূমিকা রাখবে আমাদের চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আমার বক্তব্যের ভুল ত্রুটির জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।